আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ মিঠুন, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি এন ব্লকের একটি প্রাইম লোকেশনে। দেখতেই পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে আপনার বসুন্ধরা বাজার প্রতিদিন। বসুন্ধরা বাজার প্রতিদিনের খুবই সন্নিকটে আমাদের একটি 3 কাঠার প্লট রয়েছে, south facing plot. South facing প্লটের সামনে দিয়ে দেখতেই পাচ্ছেন 25 ফিটের প্রশস্ত রাস্তা। এই 25 ফিটের প্রশস্ত রাস্তাটি আবার গিয়ে সম্মুখ পানে মিলিত হয়েছে আপনার 80 ফিট রাস্তার সাথে। খুবই কাছাকাছি দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে 80 ফিট রাস্তা। এই 80 ফিট রাস্তা দিয়ে এদিক দিয়ে ধরে চলে যাওয়া যাবে আপনার এই যে বাজার প্রতিদিন। এই বাজার প্রতিদিন সামনে দিয়ে চলে গিয়েছে আপনার 300 ফিট, 300 ফিট। আবার এ পাশ দিয়ে ধরে চলে গিয়েছে আপনার মাদানী এভিনিউ। অতএব প্লটের যে লোকেশনটি, সেই লোকেশনটি খুবই চমৎকার। আপনার সাউথ ফেসিং 3 কাঠার যে প্লট, সেই প্লটটির সামনে দাঁড়িয়ে আছি। যারা বসুন্ধরাতে প্রাইম লোকেশনে 3 কাঠার সাউথ ফেসিং প্লট খুঁজছেন এন ব্লকে, এন ফর ন্যাশনাল, এন ব্লকে যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে থাকা বক্সে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সকল নাম্বারই দেওয়া আছে, আপনারা উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই কম সময়ের মধ্যে আপনাদের এই প্লটটি হস্তান্তর করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনার পেপারস আলহামদুলিল্লাহ নির্ভেজাল আছে, আপনার পেপারস আপ টু ডেট আছে, দেখে নিতে পারবেন। এবং প্লটের যে মালিক তিনি দেশে আছেন, অতএব আপনার রেজিস্ট্রি করতে খুব বেশি সময় ক্ষেপণ হবে না। অতএব আপনারা যারা বসুন্ধরা এন ব্লকে সুন্দর লোকেশনে প্লট খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই কম সময়ের মধ্যে আপনার এই প্লটটি হস্তান্তর করতে সক্ষম হব ইনশাআল্লাহ। যেহেতু বসুন্ধরা বাজার প্রতিদিনের খুবই সন্নিকটে এই প্লটের অবস্থান, অতএব আপনারা খুবই কম সময়ের মধ্যে যোগাযোগ করবেন। পেপারস ওকে আছে এবং মালিক দেশে আছে। আমরা খুবই কম সময়ের মধ্যে আপনার এই প্লটটি হস্তান্তর করতে সক্ষম হব। দেখতে পাচ্ছেন এ পাশ দিয়ে চলে গেছে মাদানী এভিনিউ 100 ফিট। এই যে খুবই কাছে 100 ফিটের যে রাস্তাটি, সে রাস্তাটি খুবই কাছ দিয়ে আর কি। অতএব যারা বসুন্ধরাতে এন ব্লকের প্রাইম লোকেশনে প্লট খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আব্দুল আজিজ মিঠুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।